সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাসী নিউজ ফেসবুক লাইভে। আপনাদেরকে আমরা বেশ কিছুদিন পূর্বে প্রবাসী শাহ আলম ভাইয়ের একটি নিউজ দেখিয়েছিলাম। উনি দেশে ছুটিতে আসছিল, ওনার প্রতিবেশী একজনের সাথে ওনার কিছু কথা কাটাকাটি হবার পর ওনার সাথে আসলে একটা দূরত্ব সৃষ্টি হয়। সেই দূরত্ব সৃষ্টির ফলে একদিন সকালবেলা 7:15টার দিকে উনি ওনার নিজের ক্ষেতের জমিতে গিয়েছিল। ওখান থেকে আসার পথে ওই ওরা ওনাকে ধরে ওনার পাটা শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিল। সেই ভিডিওটি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা আরও বেশ কয়েকবার আপনাদেরকে বলেছিলাম আমরা শাহ আলম ভাইকে আপনাদের সামনে নিয়ে আসব। আজকে শাহ আলম ভাইকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং শাহ আলম ভাইয়ের সাথে কথা বলবো এবং ওনার বর্তমান পরিস্থিতি কি এবং উনি যে আহত হবার পর যারা ওনাকে আহত করেছেন তারা গ্রেপ্তার হয়েছে কিনা, সব বিষয় নিয়ে আমরা শাহ আলম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, যাক, ধন্যবাদ। শাহ আলম ভাই, প্রথমে জানতে চাইবো যে আপনাকে তো আমরা আসলে আমাদের প্রবাসী নিউজের পক্ষ থেকে আমরা আপনার ভিডিওটা প্রচার করেছিলাম। ওই সময় আপনার পা এক প্রকার বিচ্ছিন্ন মতো ছিল, এখন মোটামুটি জোড়া লাগছে দেখতে পাচ্ছি, আপনার পায়ে ব্যান্ডেজ আমরা দেখতে পাচ্ছি। এখন আপনার বর্তমান পরিস্থিতি কি একটু বলেন।
বর্তমান পরিস্থিতি বেশি খারাপ। যেমন আমি আজকে কয় মাস ট্রিটমেন্ট করতেছি। আমি 26 বছর ধরে প্রবাসী থেকে আমি যেই টাকা পয়সা রোজগার করছিলাম জমা যাত্রী, আমার সব শেষ। আমার সোনা চাঁদি সব শেষ। আমি 3-4 মাস ধরে আজকে মেডিকেলে মেডিকেলে, 2 দিন পর ড্রেসিং হইতেছে। আমার মোটামুটি আমার সয় সম্বল সব বিক্রি করে আমি ট্রিটমেন্ট করতেছি। আমি যে এত বড় সমস্যায় পড়বো আমি জানি না। আমি একজন প্রবাসী, আমি দেশে বেড়ানোর জন্য আসলাম। এভাবে তারা অতর্কিতভাবে হামলা করে আজকে কয় মাস হয়ে গেছে, 13ই আগস্ট ঘটনা আছে যে পুলিশ প্রশাসন কেউ তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। আর কিভাবে আমি, কিভাবে আমার জিন্দেগি, আমার তিনটা ছেলে মেয়ে নিয়ে আমি কিভাবে দিন দুনিয়া করব, এটা আপনাদের উপর আমি তুলে দিলাম। আমি চাই না, আমি প্রবাসী একজন, আজকে 26 বছর ধরে আমি রেমিটেন্স এক যোদ্ধা। এত কষ্ট করার পরেও যদি আমি দেশে আসার পর আমার যদি পাটা কেটে দেয়, তাহলে বাংলাদেশের মানুষ প্রবাসী অনেক লাখ লাখ আছে, তাদের কি অবস্থা হবে? আমি চাই না আমার যে অবস্থা হয়েছে সে অবস্থা কোনো প্রবাসীর যেন না হয়। সেজন্য এখানে আমার নম্বর আছে, আপনারা আমার নম্বরে যোগাযোগ করতে পারবেন, সাহায্য সহযোগিতা দিতে পারবেন। আমার সহায় সম্বল সব শেষ। আমি চাই কোনো প্রবাসী আমার মতো না হোক। এটার মতো জঘন্য অপরাধ আমি যে ভাই পড়ে নাই সেই ভাই বুঝতে পারবেন।
একটু আপনার নাম্বারটা বলেন।
আমার নম্বরটা হচ্ছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন, 01863579897। এই নম্বরে আমাকে
আমি আবারও বলতেছি, শাহ আলম ভাইয়ের নাম্বারটা হচ্ছে 01863579897। আবার বলতেছি, 01863579897। আসলে যদিও বা আপনারা জানেন, দীর্ঘদিন ধরে আমরা প্রবাসীদের নিয়ে কাজ করি। আমি নিজেও প্রবাসী, প্রায় দেড় যুগেরও বেশি সময় প্রবাসী ছিলাম। আপনারা যারা প্রবাসী, আমরা আসলে প্রবাসীরা প্রতিনিয়ত সব জায়গায় ষড়যন্ত্রের শিকার, সবসময় আমরা প্রবাসীরা অবহেলিত। এই যে শাহ আলম ভাই জীবনে 26টি বছর, প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে প্রবাসে অতিবাহিত করছিল, যত সব সম্পদ আহরণ করেছিল, আসলে সবকিছু সম্পদ আজকে বিলুপ্ত, এক প্রকার সে নিঃস্ব হয়ে গিয়েছে তার এই ট্রিটমেন্টের কারণে। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম শাহ আলম ভাইয়ের পাটা একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, শুধু চামড়ার সাথে লাগানো ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, মোটামুটি পা জোড়া লেগেছে। তবে জোড়া লাগলে কি হবে, ওনার সামনের দিনগুলি কেমন যায় আমি জানি না। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পাটার অবস্থা, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন পায়ের যে অবস্থা। না, আপনি এই যে এখানে পুরা এই জায়গাটা কেটে দিয়েছিল, আপনাদেরকে আমি আগেও বলেছিলাম। এই যে যদিও বা পাটা হয়তোবা দেখতে সুস্থ হবে মনে হচ্ছে, তবে সুস্থ হলেও আসলে এই পাটা আমার মনে হয় না উনি পা দিয়ে হাঁটতে পারবে। ওনাকে স্ট্রেচার দিয়ে, অর্থাৎ এটা কাজ করতেছে না, না? যাক, যা হোক, আমরা চাই কোনো প্রবাসী ভাই এই ধরনের যেন আর নির্যাতনের শিকার না হয়, প্রবাসীরা যেন সবসময় নিরাপদে নিশ্চিন্তে আমাদের দেশে চলাচল করতে পারে সেই ব্যবস্থা করার। এবং সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, প্রবাসীদেরকে যেন পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা বিধান নিশ্চিত করে। এই বিষয়টা এই যে আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন উনি বলতেছে এই পার এই অংশটা কাজ করতে না, যদিও বা হয়তো জোড়া লাগতেছে মনে হচ্ছে। আর প্রবাসী ভাইদের প্রতি আমি একান্ত অনুরোধ করব, যেসব প্রবাসী সংগঠন আছে, আপনারা শাহ আলম ভাইয়ের পাশে দাঁড়ান। শাহ আলম ভাই আসলে অর্থনৈতিকভাবে খুবই নিঃস্ব হয়ে গিয়েছে, যা বলার বাহিরে। একটি বছর ধরে যেহেতু উনি ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছে, আসলে অনেক টাকা খরচ হয়েছে। এই মুহূর্তে ওনার মনে হয় একদিন পর একদিন ড্রেসিং করতে হচ্ছে, ড্রেসিং করতে হচ্ছে। আচ্ছা, আপনি যারা আপনাকে আহত করেছে, তারা কি গ্রেপ্তার হয়েছে? একটু বলুন।
না, এখনো গ্রেপ্তার হয় নাই। ওরা চিটাগাংয়ের মধ্যে আছে, আনোয়ারা থানার মধ্যে আছে। আমরা আনোয়ারা থানার মধ্যে অনেক কমপ্লেইন করছি। ওখানে ওসি নাসির, উনি আমাদেরকে, এসআই নাসির বিভিন্ন ধরনের বলতে, "তোমরা কোথায় খোঁজ খবর নাও, আমাদেরকে দাও।" এই যে এটা কাজ আমাদের? এটা কাজ আমাদের, এটা সরকারি ডিপার্টমেন্টের কাজ। আমরা জাস্ট আপনাদের কেসটা করছি, কেসটা আপনারা তদন্ত করে দেখেন। কিচ্ছু কেউ করতেছে না। আমার পিছনে কি আমরা মেডিকেল মেডিকেলে দৌড়বো না আপনাদের পিছে পিছে দৌড়বো? আমরা বিবি বাচ্চা সব নিয়ে আমার নিঃসঙ্গ হয়ে গেছে। আমি কেস করছি ঠিক, আপনাদের কাজ আপনারা করেন। আমরা তো আমার জীবনটা নিয়ে এখন ছিনিমিনি খেলতেছে। আমার ডাক্তার বলছে, "তোমার ৪টা লক্ষের জন্য হয়তো তোমাকে ইন্ডিয়া যেতে হবে।" ইন্ডিয়া অলরেডি আমার 14-15 লাখ টাকা চলে গেছে। তারপর যদি আমাকে ইন্ডিয়া যেতে হয়, তাহলে ৪টা লক্ষের জন্য আমি কি করতে পারি আল্লাহ গফুর রহিম জানে।
যা হোক, আমি নম্বর দিছি, যা যতটুকু পারা আমার একটু হেল্প করবেন। আমি চাই না আমার মতো আরেকটা প্রবাসী, আমার পুরো জিন্দেগিটাই প্রবাসী চলে গেছে। আমি এখানে আইছি বেড়ানোর জন্য, আমাকে কেন পাটা কেটে দিল? আমার সাথে তাদের কোনো এক ধরনের।
আপনি কোন দেশে থাকতেন?
কাতারে।
কাতারে থাকতেন না?
কাতারে থাকে। আমার যত আমি সরকারিভাবে আমি যত টাকা পাঠাইছি, যদি আপনারা চান আমি সব দিতে পারবো।
আচ্ছা, একটু আপনার দেশের বাড়িতে আমি জানি কোথায় আপনার, আপনি একটু বলেন আমাদের দর্শক।
25 বছরের। আমার দেশের বাড়ি হচ্ছে আনোয়ারা থানা, পশ্চিম চলগ্রাম। এই আমার ২ নম্বর ইউনিয়ন, বারাসত ২ নম্বর ইউনিয়ন, ২ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখানে চট্টগ্রামে একটা প্রবাসী ক্লাব আছে, আপনি কি এই ক্লাবের মেম্বার হয়েছিলেন?
না, আমি মেম্বার টেম্বার হই নাই।
মেম্বার হননি। তারপরও আমি দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের বিশেষ করে চট্টগ্রাম প্রবাসী ক্লাব যথেষ্ট সুনামের সহিত কাজ করে, প্রবাসীদের পাশে দাঁড়ায়। আমি আশা করব প্রবাসী ক্লাবের চেয়ারম্যান মহোদয় অত্যন্ত ভালো মানুষ, হেলাল ভাই এই বিষয়টা আমলে নিয়ে শাহ আলম ভাইয়ের পাশে দাঁড়াবেন। এবং পাশাপাশি আমি প্রত্যেকটা প্রবাসী সংগঠন এবং প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে শাহ আলম ভাইয়ের পাশে দাঁড়াবেন। আর শাহ আলম, বিশেষ করে প্রশাসন প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শাহ আলম ভাইয়ের কে যারা আহত করেছেন, শাহ আলম ভাইকে মেরে ফেলার যারা চেষ্টা করেছেন, যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তারের মাধ্যমে বিশেষ করে প্রবাসীদের আপনাদের প্রতি যে একটা আস্থা সেটি অর্জন করার জন্য চেষ্টা করেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ নিরাপদ থাকবেন। আবারও আমরা শাহ আলম ভাইকে নিয়ে পরবর্তীতে আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।